এই যে আমরা Dilip Ghosh এর সময় BJP কে দেখেছি, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর সময় BJP কে দেখছি। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে BJP র রাজ্য সভাপতি কি হবে, কেন্দ্রীয় সভাপতি কি হবে, এইটা একটা চর্চার বিষয় এবং ছাব্বিশের নির্বাচনকে কেন্দ্র করে একটা গুরুত্বপূর্ণ বিষয়। তুমি কিভাবে দেখছো Dilip Ghosh এর কাল এবং শুভেন্দু অধিকারী?
দেখুন, Dilip Ghosh কে নিয়ে কমেন্ট করা ডিফিকাল্ট, কারণ Dilip Ghosh যে সময় রাজনীতি করেছেন আমার সেই সময়কার রাজনীতির বয়সই তৈরি হয়নি, আমরা তখন খুবই ছোট। ফলে Dilip Ghosh BJP তে সংগঠক হিসেবে তিনি ভালো সংগঠক বলে শুনেছি বা পড়েছি, ফলে আমি সেকেন্ডারি রিসোর্স থেকে তার সম্পর্কে জেনেছি, বই পড়ে, লেখা, খবরের কাগজ পড়ে ইত্যাদি। ফলে Dilip Ghosh ভালো সংগঠক নিশ্চয়ই, কিন্তু আমি এখন যেটা আমি বুঝতে পারছি সেটা হচ্ছে, যেটা আমি একদম প্রথমে যেটা আপনাকে বলেছিলাম যে এখন আরএসএস ভার্সেস BJP হয়ে গেছে বাংলার ক্ষেত্রে। আমি যেটা দেখতে পাচ্ছি যে আরএসএস থেকে আসা লোকজনদেরকে BJP অ্যাকসেপ্ট করছে না, মানে পলিটিশিয়ান পলিটিক্যাল উইং অ্যাকসেপ্ট করছে না, আবার পলিটিক্যাল উইংদেরকে আবার আরএসএস বলছে তুমি বোঝো কি সংগঠনের। এই যে একটা এই যেটা বিবাদ তৈরি হয়েছে, এটা না করে যেটা বললাম যে শুভা শুভেন্দু ভার্সেস সুকান্ত বা দিলীপ নয়, শুভেন্দু এবং সুকান্ত দিলীপ, এই কথাটা খুব ইম্পর্টেন্ট। আমার সংগঠনের জন্য, গ্রাউন্ডে কাজ করানোর জন্য, মানুষের কাছে প্রপাগেট করবার জন্য আরএসএস এর মতো উইংকে দরকার হতে পারে, তার কারণ তাদের নেটওয়ার্ক হিউজ নেটওয়ার্ক। আরএসএস একটা সভা করলে মুহূর্তের মধ্যে কয়েকটা লোক চলে আসবে, BJP কে করলে অনেক পলিটিক্যাল ইম্পেডিমেন্টস আছে, BJP র অনেক পলিটিক্যাল বাধা আছে, এটা সভা করতে যাবেন অমুক জায়গায় ওই কাউন্সিলর এসে ঝামেলা করবে, এ করবে। আরএসএস এর কিন্তু শক্তিটা অন্যরকম শক্তি। আবার আরএসএস এর কিছু লিমিটেশন হচ্ছে যে সে আবার ওটাকে ইলেকটোরাল পলিটিক্সে রিফ্লেক্ট করাতে পারবে না। যে যে জায়গাতেই হয়েছে সেখানে আরএসএস এবং BJP একসাথে কাজ করেছে, আরএসএস সংগঠন ডেভেলপ করেছে, BJP সেই লোকগুলোর মধ্যে দিয়ে বৃহত্তর ভোটারদের কাছে পৌঁছে গিয়ে তাদেরকে এক্সিস্টিং গভর্নমেন্ট সম্পর্কে অনাস্থা তৈরি করে তার গভর্নমেন্টের দিকে নিয়ে এসেছে। ফলে এখানে ভার্সেসটা যতক্ষণ না এবং এ কনভার্ট হচ্ছে, এবং আমার এখানে শুভেন্দু অধিকারীর মতো ভালো লেজিসলেটর দরকার যিনি টেকনিক্যালি খেলতে পারবেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে গেলে পলিটিক্যাল টেকনিক দরকার, শুধুমাত্র চিৎকার চেঁচামেচি করেও যেমন হবে না, আবার খুব ভালো সংগঠন করে হিন্দুদের ইউনাইটেড করেও হবে না। তার কারণ হিন্দুদের ইউনাইটেড করলেও সমস্ত হিন্দু কেবল ধর্মের কারণে BJP কে ভোট দেবে না, ওখান থেকে কিছু মহিলা ভোটার বেরিয়ে যাবে, ওখান থেকে কিছু কন্যাশ্রী রূপশ্রী পাচ্ছে এরকম কিছু ইয়ংস্টার বেরিয়ে যাবে, ওখান থেকে কিছু স্টুডেন্ট ক্রেডিট কার্ডের লোক বেরিয়ে যাবে, কিছু মৎস্য ক্রেডিট কার্ডের বেনিফিশিয়ারি বেরিয়ে যাবে। তো তার মানে ভাবতে হবে হিন্দু হয়ে হয়তো একজন হিন্দু বুঝতে পারছে যে ঠিকই এটা ঠিক কথা বলছে BJP, কিন্তু ভোটটা দেওয়ার সময় ভাবছে আরে BJP যদি আমার হয়ে এই কথাগুলো না বলে তার থেকে দিদিকে দিই, ফলে তখন কিন্তু ঘুরে ফিরে তারা লাস্ট মোমেন্টে গিয়ে জোড়া ফুলে ভোট দিয়ে দিচ্ছে। আমি আবারও যেটা বলছি যে দলের মধ্যে ভার্সেস গুলোকে ক্লিন করবার জন্য দরকার নতুন লোক আনুন, অথবা এনাদের দুজনের মধ্যেই আগে সমঝোতা তৈরি করুন। এই দুটো মানুষ খুব খারাপ লাগে, শুভেন্দু অধিকারী যেখানে যান সুকান্ত মজুমদার ওইদিকে প্রয়াগরাজে বা এতে চলে যাচ্ছেন, আবার শুভেন্দু অধিকারী যখন দিল্লি যাচ্ছেন সুকান্ত মজুমদার দিল্লি থেকে এরা কমপ্লিট বিপরীত দিকে চলে। এটা খুব মানে এক্সপ্রেসাই বোঝা যাচ্ছে যে এনারা ঠিক মুখোমুখি হতে চাইছে না।
একে অপরকে ইগনোর করে চলছে।
এই এইটা খুব ডেঞ্জারাস জিনিস, কারণ আমি যখন একটা পার্টিকে ভাববো আমি তো ভাববো যে এটা আমার বাড়ি, এটা তো আমার পরিবার। তো পরিবারের মধ্যে যদি দেখি যে বাবা কাকার মধ্যে মারামারি, আমি কি সেই বাড়িতে ফিরে যেতে চাইবো? চাইবো না। তো তো বাবা কাকা জ্যাঠাকে এক জায়গায় হতে হবে, বাজারটা একসাথেই করতে হবে, রান্নাটা হ্যাঁ জয়েন্ট ফ্যামিলিতেও কিন্তু মন কষাকষি থাকে, অভিমান থাকে, কিন্তু তারপরে ওই যে মিটিগেশনটা, ওই ওই সামান্য সমঝোতাটুকু যে ভাই তুমি বাজারটা করে নিয়ে আসো আমি পাইপটা সারিয়ে দিচ্ছি, এইটুকু সমঝোতা এখন যেটা দরকার যে কোনো কিছু ভালো করতে গেলে সকল মানুষকে এক হতে হবে। যদি কেউ মনে করেন যে তৃণমূল কংগ্রেস দলটি অপারগ হয়ে উঠেছে, তাহলে সকল বিরোধীকে সংঘবদ্ধ হতে হবে। এই যে অনেস্টিটা, আমাদের এই মুহূর্তে সোসাইটির সব থেকে বড় ঘাটতি হচ্ছে অনেস্টি। মানে আপনি যে দল করুন না কেন, আপনি তৃণমূল করুন, সিপিএম করুন, BJP করুন, যেটা একটু আগে সিপিএম এর সমালোচনা করতে গিয়ে আলোচনাটা হচ্ছিল যে সিপিএম এর মধ্যে অনেস্টি নেই। কিন্তু এই মুহূর্তে আমার যেটা সোশ্যাল সায়েন্সের দৃষ্টিভঙ্গি থেকে অবজারভেশন, সেটা হচ্ছে BJP চাইলেই পারবে, কিন্তু BJP র ইউনিটিটা ইম্পর্টেন্ট, অনেস্টলি ইউনাইটেড থাকা, নিজেদের মধ্যে খেয়ে খেয়েটা বন্ধ করে যে কে কোথায় একটু ওই ওই জেলা সভাপতি হবে কি কোথায় এখানে এই সভাপতি হবে, এটা বাদ দিয়ে যে সভাপতি যে পারে হোক গিয়ে, সভাপতি দিয়ে আমার কিছু এসে যায় না। সভাপতি হওয়া মানে কি, মানে একটা চেয়ার পেলাম ব্যাস, কিন্তু তার মানে কি সভাপতি কি বিশাল একটা কেউ মানে ভগবান হয়ে গেলেন তা তো নয়। সভাপতিরও যা বক্তব্য, যা করণীয়, তার যা কাজ, একজন কার্যকর্তারও তাই কাজ। এইটা যতক্ষণ না এস্টাবলিশ হবে যে তাকেও প্রচার করতে হবে, আমাকেও প্রচার করতে হবে। আমি হয়তো পাঁচটা লোককে নিয়ে এক জায়গায়, আমি হয়তো সিনিয়র ম্যানেজমেন্টে রয়েছি, আপনি হয়তো প্রোগ্রামার, ডেভেলপার, সফটওয়্যারটা ডেভেলপ করছেন আপনি, কিন্তু আমাকে তো ডেভেলপমেন্টে জানতে হবে। আমি জানি না, আমি যা খুশি বলে যাচ্ছি আপনাকে, এই করো ওই করো দিয়ে প্রজেক্টটা ঘেটে যাচ্ছে। এখন হয়ে গেছে সেরকম। তো এমন লোকজন দরকার ম্যানেজমেন্টে যারা সাবজেক্টটা জানে এবং যারা নিজেরাও করতে পারবে, যাতে কার্যকর্তাদের সাথে তাদের কানেকশন থাকে। বহু কার্যকর্তাদের সাথে সিনিয়র স্টেক হোল্ডারদের কানেকশনই নেই, জানেই না কি হচ্ছে না হচ্ছে, কোথাও ফেসবুক ইউটিউবে দেখে তখন হয়তো যোগাযোগ করছে। এটা খুব ডেঞ্জারাস। আমি যতক্ষণ না ইনক্লুসিভ করছি, লোকগুলোকে বলছি যে আরে ভাই এটাও তোমার অংশ, এই পার্টিটা তোমার পার্টি, এইটা যতক্ষণ না না বলছে কোনো দল, ততক্ষণ BJP কেন কারোর পক্ষে কমব্যাট করা যাবে না। আর এই যে তৃণমূল এবং কমিউনিস্ট একটা অদ্ভুত কথা বলছে যে আপনি আদি ভারত নিয়ে কথা বলে, আপনি বেদ নিয়ে কথা বলে ফাট করে বলবে ও আরএসএস এ জয়েন করলে তো কেন? আরএসএস কি বেদে বেদের কথা লিখে গেছে? রামায়ণ মহাভারত নিয়ে কথা বলতে গেলে BJP র সদস্যতা অভিযানে পার্টিসিপেট করতে হবে? এই জায়গাটাকে মানুষকে রেজিস্ট করতে হবে যে আপনি BJP হন বা না হন, আপনি আরএসএস হন বা না হন, আপনি যদি ভারতীয় হন এবং আদি ভারতবর্ষের কৃষ্টিকে যদি চর্চার মধ্যে আনতে চান, তাহলে আপনি এদেরকে রেজিস্ট করুন। কারণ আপনাকে BJP হতে হবে না। আমি তো আবার বলছি, আমি আরএসএস নই, আমি BJP নই, কিন্তু ভারতবর্ষের ইতিহাস নিয়ে পড়াশোনা করি, কারণ আমি জানি যে ভারতবর্ষ কি দিয়ে গেছে। এবং আমি এখন রিপেন্ট করি যে আমরা ক্লাস ইলেভেন টুয়েলভ পর্যন্ত ইতিহাসটা পড়ে গেছি কমপ্লিটলি কংগ্রেসের শেখানো মিথ্যা কথা, যেগুলো অ্যাকচুয়ালি হওয়ারই কথা না। আমাদের কনস্ট্যান্ট শেখানো হয়েছে যে আলেকজান্ডার আমার এখানকার পুরুকে এসে মানে তিনি পুরু হেরে গেলেন এবং আলেকজান্ডার বলল আরে তুমি হেরে গেছো, যাও তোমাকে দয়া করলাম। আসলে কে জানে পুরুই হয়তো জিতেছিলেন। বহু জায়গায় ডকুমেন্টেশন পাওয়া যায় যে আলেকজান্ডার জেতেননি, আলেকজান্ডার হেরে গেছিলেন কিন্তু নিজের দাপটের জন্য।
আছে আছে আলেকজান্ডার হেরে গেছিলেন।
কারণ আমাদের এখানকার যারা হিস্টোরিয়ান তারা তো সবই কলোনিয়াল হিস্টোরিয়ান, আমরা যাদের লেখাগুলো পড়ছি সবই ব্রিটিশদের ইন্টারপ্রিটেশন, তারা তাদের মতো করে লেগে গেছে।
এটা থাকবে প্রমীলা থাপা।
মানে ফাহিয়েন হিউয়েন সাং এর লেখা সে তো তার চোখে ভারতকে দেখছে, আমাকে ভারতের চোখে ভারতকে দেখাও। আমার এখানকার লেখকরা কি লিখে গেছেন সেটা আমার জানাটা প্রয়োজন। কবে কোন ব্রিটিশার এখানে এসে কি লিখে গেছেন, সে তো এখানে এসে বলবে এখানে কিচ্ছু ছিল না, জঙ্গল, সব আদিম মানুষ হো হো করে ঘুরে বেড়াতো, আমরাই এসে সভ্যতা দিলাম। তা মোটেই নয়, এখানে অনেক বেশি এনরিচ ছিল, তোমরা এসে বেটা এখান থেকে লুটপাট করে নিয়ে চলে গেছো সব বিভিন্ন সময়। কখনো ব্রিটিশ এসছে পর্তুগিজ, তার আগে মুঘলরা এসছে। এই যে এই যে আমাদের জাতীয় সঙ্গীতের মধ্যে যে কথা বলা আছে যে সখুন্দল পাঠান মুঘল এক দেহে হলো লীন, এইটা কিন্তু অ্যাকচুয়ালি উল্টোটা হয়েছিল, এরা আমার একে শোষণ করে নিয়ে গেছে, কিন্তু তবুও ভারতবর্ষ যেহেতু ইউনিটি ইন ডাইভার্সিটির কথা বলছে, সেই জন্য কবিগুরু তার জাতীয় সঙ্গীতে লিখে গেলেন যে সকলকে নিয়ে আমরা একটা ইউনাইটেড স্টেটস তৈরি করলাম। এবং যে মানে এই যে ইউনিয়ন অফ স্টেটস বলা হচ্ছে, যে প্রত্যেকটা রাজ্যের স্বতন্ত্রতা, কেন এই কথাটা বলা হচ্ছে? ভারতবর্ষের মতো এত বড় সংবিধান তো কোথাও নেই। যখন জিজ্ঞাসা করা হয়েছিল বি আর আম্বেদকরকে আপনারা এতদিন ধরে কি করলেন মশাই, আমেরিকার সংবিধান লেখা হয়েছিল হাফ টাইমে, তখন বি আর আম্বেদকর বলেছিলেন I have ransacked the world constitution, মানে সারা পৃথিবীর যত রকমের কনস্টিটিউশন আছে তার প্রত্যেকটা টেস্ট করে করে টেস্ট করে করে তার ভালো দিকগুলো খারাপ দিকগুলোকে পর্যালোচনা করে এই সংবিধানটা লিখেছে। সেইটা হচ্ছে ভারতবর্ষের সংবিধান। এই ভারতবর্ষের সংবিধানে সবার প্রোটেকশনের কথা বলা আছে, হিন্দুও যেমন প্রোটেক্টেড, মুসলমানও প্রোটেক্টেড, শিখ, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, শিডিউল ট্রাইব, শিডিউল কাস্ট সবাই প্রোটেক্টেড। কিন্তু কিছু ভণ্ড রাজনীতিবিদ সেগুলো মানুষকে জানায় না, সেগুলো মানুষকে বোঝায় না, তারা ততটুকুই জানায় যতটুকু তার ভোটের জন্য ইম্পর্টেন্ট। তো সেই জায়গায় আমার মনে হয় যে ভারতবর্ষ সম্পর্কে মানুষদের কাছে আরো ছড়িয়ে পড়াটা ইম্পর্টেন্ট। এবং আবারও কনক্লুড করবো আপনার প্রোগ্রাম যেটা বলে যে আমাদের সবার আগে উচিত হচ্ছে অনুপ্রবেশ আটকাও। ভারতবর্ষটা লঙ্গরখানা নয়। আমি অন্য জায়গায় গিয়ে বসে পড়লাম, আমাকে ঘাড় ধরে তুলে মুঠি ধরে বার করে দেবে আমেরিকা, আমাকে বার করে দেবে ব্রিটেন, আমাকে বার করে দেবে বাংলাদেশ স্বয়ং, আমাকে বার করে দেবে পাকিস্তান। তাহলে আমার এখানে এরকম যে আসছে সে এরকম ঘাঁটি গেড়ে বসে পড়ছে কেন ভাই? যেখান সেখান থেকে পাচ্ছে, কে বালুচিস্তান, কে সিন্ধ, কে খালিস্তান, কে বাংলাদেশি, যে পাচ্ছে। মমতা ব্যানার্জি তো বলেই বসলেন আমার দরজা সবসময় খোলা রয়েছে, তুমি তোমার বাড়িতে নিয়ে রাখো। ভারতবর্ষের অর্থনীতিতে একটা বিশাল বড় বার্ডেন হয়ে দাঁড়িয়েছে যে বিভিন্ন জায়গা থেকে কয়েক কোটি অনুপ্রবেশকারী সারা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে রয়েছে। এই অনুপ্রবেশ আটকাতে হবে। অনুপ্রবেশের সংখ্যাটা আপনি যদি কমাতে পারেন না, আপনি দেখবেন অনেকটা আমার ইকোনমি ডিস্টোর হয়ে যাবে। কারণ এটা তার বাড়তি বোঝা, আমার এখানকার রিসোর্স কনজিউম করছে, আমার এখানকার ইকোনমিতে ডিমান্ড তৈরি করছে, অথচ আমি তাকে জায়গাও দিতে পারছি না, একটা স্টেলমেট, একটা বটলনেক তৈরি হয়ে রয়েছে। তো সেটাকে কাউন্টার করতে হবে। অনুপ্রবেশ আটকাও, যার দেশের নাগরিক সে বুঝে নেবে, সেই দেশের সাথে কথা বলে বলে ফিরিয়ে দাও। মায়ানমারের সাথে কথা বলে রোহিঙ্গাকে ফিরিয়ে দাও, বাংলাদেশের সাথে কথা বলে ফিরিয়ে দাও, পাকিস্তানের সাথে কথা বলে বালুচিস্তান প্রভিন্সের লোকেদের ফিরিয়ে দাও, আফগানিস্তান লোকেদের ফিরিয়ে দাও। আমেরিকা যদি করতে পারে আমাদের ভারতীয়দের সাথে, ভারতীয়রা কেন সেই সেম জিনিসটা পাকিস্তান কিংবা আফগানিস্তানের সাথে করবে না? এখানে কেন হঠাৎ করে আসো আসো বাবা বসো জামাই আদর? আমাদের এখানকার যে কংগ্রেস আজকে এত কথা বলছে, সেই কংগ্রেস তো নিজেই একসময় কাস্ট সিস্টেমের পক্ষে ছিল, সেই কংগ্রেস নিজেই আম্বেদকরকে তার অফিসে বসতে দেয়নি, তাহলে সেই কংগ্রেস এখন আবার আম্বেদকর জিন্দাবাদ বলছে, কত বড় দ্বিচারিতা। যে লেফট এখন এই এতগুলি কথা বলছে, তারা কিভাবে মুসলিমদের ওপর অত্যাচার করেছে একসময় আপনি ইতিহাস ঘেটে বার করে ফেলতে পারবেন। তাহলে ঘটনা হচ্ছে আমাদের এখানকার মুশকিলটা হলো যে যত আমাকে অপমান করবে আমি তাকে তত হিরো বানাবো। সুরাবর্দী যে কিনা এখানে রক্ত বিপ্লব মানে রক্ত গঙ্গা বইয়ে দিয়ে গেল, তার নামে সুরাবর্দী রোড, হাই কমিশনের সামনে রাস্তাটা, তার নামে রাস্তা বানিয়ে ফেললাম, অথচ সে আমার বাংলাকে কি কি অত্যাচারটাই না করেছে বাংলার মানুষ হিন্দুদের ওপরে।
কারখানা
তাহলে সেইখানে তার নামে রোড তৈরি করে দিচ্ছি। আমার এখানে লর্ড কার্জনকে পারলে পুজো করি, আমার এখানে মর্লে মিন্টো রিফর্ম কেন তৈরি? আর এর মুশকিলটা কি জানেন, এরা হাফ হার্টেড হিস্ট্রি পড়েছে।
হুম
এরা যে ইতিহাসটা পড়েছে সেটা সিপিএম এর শেখানো ইতিহাস, কংগ্রেসের শেখানো ইতিহাস, অথেন্টিক ইতিহাসটা পড়েনি। এরা জানে না কিভাবে কমিউনাল ইলেকটোরেট সিস্টেম তৈরি হয়েছে। এরা ভারতবর্ষের পলিটিক্যাল হিস্ট্রিটা জানে না। এরা জানে না যে এই যে ব্রাহ্মণদের নিয়ে কথা, ব্রাহ্মণদের নিয়ে কথা জানে যে ব্রাহ্মণরা ভেজ মানে ভেজিটেরিয়ান কনসেপ্ট কবে এলো, কেন এই কনসেপ্টটা এলো। ব্রাহ্মণরা আগে মাংস খেতেন এক সময়, কবে থেকে খেলেন না? যখন বৌদ্ধ ধর্ম ঢুকলো, বৌদ্ধ ধর্ম যখন প্রপাগেট করা শুরু করলো, তখন বৌদ্ধদের সাথে কমব্যাট করতে গিয়ে শুরু হলো হচ্ছে ব্রাহ্মণদের ভেজিটেরিয়ানিজম। তারা ভেজ খাবার প্রমোট করলেন, কারণ বৌদ্ধরা অহিংসার কথা বলছে, আমাকে তখন ধর্মীয় সুপ্রিমেসি তৈরি করতে হবে। তখন থেকে বাইরের যে ব্রোকেন ম্যান যে কালচার, এই নিয়ে বি আর আম্বেদকরের কাজ রয়েছে, তখন থেকে তারা যারা মাংস ছাড়তে পারলেন না, ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিং এর কাজগুলো করলেন, এই শুরু হলো আনটাচেবিলিটি প্র্যাকটিস।
মানে সনাতন ধর্মের মাংস খাওয়াটা ছিল পূর্ব থেকে।
ইতিহাস পড়েছে, অ্যাবসলিউটলি ছিল সনাতন ব্রাহ্মণ, আদি ব্রাহ্মণ এগুলো ছিল। তারপরে যেটা হয়েছে বিভিন্ন সময় আমাদের যেটা ভারতের ইতিহাসের যে মুশকিল, ভারতের ইতিহাসে আমরা যেটা করে উঠতে পারিনি আমাদের ফোর ফাদার্সরা, আমরা তো পারবো না সেটা এখন করতে, সেটা হচ্ছে আমরা কালচারালি সোশ্যালি ভীষণ রিচ ছিলাম। আমাদের কাছে যা ছিল, আপনি এফ মুলারের বই পড়ুন, আপনি জানতে পারবেন যে তিনি বলছেন যে কেন বেদ, বেদকে কেন জানা প্রয়োজন। তার কারণ হচ্ছে আজকে বেদে যা বলা আছে, আজকে গ্রিক লিটারেচারে তার রিফ্লেকশন পাওয়া যাচ্ছে, ব্যাবিলনে তার রিফ্লেকশন পাওয়া যাচ্ছে। কেন এই কানেকশন গুলো হলো কি করে? তার মানে একটা লিঙ্কেজ ছিল, কালচারাল লিঙ্কেজ। এবার সেই এনরিচমেন্ট নিয়ে কথা বলতে গেলে যে ইতিহাসটা পড়তে হবে, এরা পড়বে না।